Hello madam Swagata, কেমন আছেন?
হুম, ভালো, বেশ ভালো।
কেন ভালো?
খামার বাড়ি আসছি।
খামার বাড়ি? আচ্ছা, খামার বাড়ি কি ব্যাপার? খামার বাড়ির কথা একটু বলেন।
খামার বাড়ি এখন মানুষ কেন টাকা পয়সা ইনকাম করে? দুমুঠো ভাতের জন্য, দুমুঠো দুমুঠো চাল, দুমুঠো ভাত। তো এখন এই দু দুমুঠো মুরগি না, কিন্তু এই বেসিক খাওয়াটাতেই আসলে এখন বাংলাদেশের মানুষের সমস্যা।
আর দুমুঠো মুরগি।
কেউ অর্গানিক ফুড পায় না, খাবার কোয়ালিটি খারাপ, খাবারের মধ্যে অনেক ধরনের ওষুধ মেশানো হয়, মোটা মোটা তাজাকরণ মেডিসিন দেওয়া হয়, যার ফলে মানুষের শরীরে যখন সেই খাবারটা যায় তখন তাদের ক্ষতি হয়ে যায়। তো যাতে খাবারটা ভালো পাই এর জন্য এই ফার্মের ব্যবস্থা করেছিস তুই, মানে আমার হাজবেন্ড। আর তার কাছে তো মুরগিও কিউট লাগে, তো সবই কিউট আসলে। তো আসলাম। It's not a big খামার house, it's a very small খামার হাউস, বাট এটা ঢাকার মধ্যে। আমরা ভাবছি আমরা বড় করে খামার হাউস করব দশ কাঠার মধ্যে এখনকার না, বাট আমরা তো আসলে অনেক বড় ফার্ম করবো ইনশাল্লাহ সুন, এবং ওটা করলে আসলে আমরা সবাইকেও সার্ভ করতে পারবো।
জায়গাটা হচ্ছে দশ কাঠা, খুব যে ছোট তাও না। ঢাকার। True, true, true.
আমি একা একা যে অর্গানিক ফুড খাবো ব্যাপারটা তা থাকবে না।
হুম
আশা করি এই যে এটা প্র্যাকটিস, এটা আমাদের পাইলট প্রজেক্ট, এখানে সাকসেসফুল হলে আমরা আসলে এটা বড় করে করবো।
হুম নাইস। একটু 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 বলো আমাদের খামার বাড়ির আমরা একটু মুরগি।
আমি একটু মুরগির ঘরে ঢুকি। হ্যাঁ, মুরগিরা ঘরে থাকলে তো আমি ঢুকতে পারি না।
ও ট্রু।
মুরগির ঘরে মুরগি না থাকা অবস্থায় ঢুকবো। যদিও ঘরের অবস্থাটা একটু, এটা মুরগির ঘর, মুরগির ওইখানে সব ফসল খেয়ে ফেলছে। How to enter there? Where's the gate?
Alam তাদেরকে ঢোকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
So how I can enter there?
You have to ask Alam.
এটার ভিতর কিভাবে ঢুকবো?
ও, এটা ওই সাইড থেকে। আচ্ছা,
মুরগিগুলো দেখা, এই যে এখানে দুটো মোরগ, একটা মোরগ অনেক দুষ্টু, সে হচ্ছে তাকে ঘরের মধ্যে পা বেঁধে রাখতে হয়, তা নাহলে সবাই কিছু ঠোকরায়।
আর স্যার আগের চেয়ে একটু পরিবর্তন হচ্ছে না স্যার?
মোটা হয়েছে।
আরেকটা খাবার আনতে হবে স্যার, ওটার জন্য ওই যে চাল ভাঙানোর পরে যেটা চালের পরে কুড়া, হ্যাঁ কুড়াটা হাঁস মুরগি দুটোটাই খায়।
কুড়া কুড়া।
আলম আছে আমাদের দায়িত্বে এখানে, আমাদের খামারটার দায়িত্বে। কেমন লাগছে আলম, বলো?
জি স্যার ভালো লাগছে
তোমার দায়িত্বের মধ্যে কি কি করতে হয় ডেলি?
স্যার। হাঁস হাঁসের খাবার, মুরগির খাবার পরিষ্কার, ভেড়ার খাবার পরিষ্কার, এগুলা সকাল বিকাল পানি দেওয়া গাছে, সবজি গাছ।
আমাদের কয়টা হাঁস আছে এখন আপাতত?
আমাদের হাঁস রাজহাঁস হচ্ছে চারটা, দেশি মুরগি ষোলোটা, দেশি মোরগ চারটা, মোট বিশটা মুরগি দেশি, আর আটটা বেড়া।
আটটা ভেড়ার মধ্যে ছেলে কয়টা?
ছেলে হচ্ছে দুটা আর ছয়টা মেয়ে।
আর ছয়টা মেয়ের মধ্যে আমাদের কি প্রেগনেন্ট আছে কোনো মেয়ে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে স্যার, তিনটা প্রেগনেন্ট স্যার।
কয়টা? ওকে, তো আমরা আশা করছি প্রথম বাচ্চা কতদিনের মাথায় আমরা পেতে পারি আর?
এক মাসের ভিতরেই হবে এখন, একটা এক মাসের ভিতরে হবে, আর একটা হয়তো দেড় মাস লাগবে, আর একটা দুই মাস লেগে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
ভেড়াগুলোকে দেখা, ভেড়াগুলো দেখি। আর মুরগি এপাশ থেকে বেশি দেখা যাচ্ছে। আমরা ইদানিং আর মুরগির ডিম কিনে খাচ্ছি না, তাদের ডিমই খাচ্ছি।
এই যে আর ইসেরাও খাচ্ছে। কে খাচ্ছে মুরগির ডিম? বেজিও খাচ্ছে।
কোথায় বেজি?
বেজি কালকে চারটা ডিম হয়েছিল, কি জানো শোনা।
হ্যাঁ, এই যে হাঁসগুলো আর এই যে ভেড়াগুলো।
হ্যাঁ
হ্যালো ভেড়া ভেড়ি।
হ্যাঁ, গেটটা একটু খোল তাহলে হবে।
What's going on?
Hello hello.